আমরা এখন বেরিয়ে যাচ্ছি, একেবারে ভরপুর স্নোফল, দেখুন অভাব নাই। যাচ্ছে দিন আসছে রাত, সময়কে বলি হায় বেহদ, আসবে না ফিরে মহাকাল গুলা, মিছে প্রার্থনা বাজর হাত। এখানে যা আছে এরকম কি আর কি হবে?
ইউরোপ ফেল, ইউরোপ বিদায়।
এই যে অবস্থা, পুরো বরফ হয়ে গেছে। হাতে যদি কেউ আঙ্গুল কেটে ফালায় দেয় টের পাবো না, কারণ -6 ডিগ্রি চলতেছে, এই সরি 6 ডিগ্রি সেলসিয়াস মাইনাস তাপমাত্রা। তাহলে অবস্থা বুঝুন কি অবস্থা। সবাই পড়ছে, উঠছে, যাচ্ছে, যাচ্ছে, দিন রাত যাচ্ছে, সময় আসছে, দিন যাচ্ছে, রাত আসছে। কোনো কথা হবে না, শুধু সাউন্ড হবে, গাড়ির সাউন্ড। আসলে যে এলাকাতে এসেছি এখানে যে কেউ আসুক ভালো লাগবে।
শুধু রিলস দিচ্ছি,
যেরকম মানে ছবি তুলবেন অসম্ভব ভালো লাগবে, অসম্ভব সুন্দর ছবি আসবে।
রিলস ছাড়া আর কিচ্ছু হবে না এখানে। অনেক ভিডিও করছি।
তা অসম্ভব না, ঠিক বেসম্ভব। উফ, মুখে কথা বলতে পারতেছি না, আটকে যাচ্ছে, এত ঠান্ডা।
একটু।
ঠিক আছে, তারপরেও যেহেতু ভিডিও দিচ্ছি কথা বলতে হচ্ছে, বারবার তো এখানে আসবো না। এই আবির কি করে রে, কি যে কষ্ট আমার এই বুকে। দেখুন গাড়িগুলো কিন্তু সাপ সাপ সব পড়ে। একটু আগে স্নোফল হলো, এখন একটু কমেছে, এখন একটু কমেছে। আমি যখন ছবি আসে তখন কিন্তু এটা ই হয়ে যায়, আকাশটা চেঞ্জ হয়ে যায়। এখানে দেখুন, যদি আমি আকাশটা দিই আমি চেঞ্জ হবো। আকাশটাই দিলাম, আমারটা কম দিলাম, এটা কিন্তু ভালো লাগছে ছবি। এটা হলে এদিকে আবার চেঞ্জ হয়ে যায়। যে গাড়িগুলোতে চেন নেই সেগুলো যেতে পারে না। দেখুন এখানে স্লিপ কাটে। চলে যায় চলে যায় বোবা শালিকের দুডানায়।